ও প্রায় ছয়শো বছর আগের মসজিদ। মেয়েও চিরো চেরা তো সাও।
全场没有猪肉，二十八元一条。
হ্যাঁ ইউটিউব সমাজ, কি অবস্থা আপনাদের? আমি আলিফ মাহমুদ রাব্বি। আমি এই মুহূর্তে আছি চায়নার জিয়াংসু প্রভিন্সের না সাংহাই সিটিতে ইডেন গার্ডেন নামক একটা জায়গাতে। হ্যাঁ, এই জায়গাটা মূলত হচ্ছে আপনার চীনা প্রাচীন যে স্থাপত্য, এই স্থাপত্য শৈলী নিয়ে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এখানে আপনাদের আমি আরো ভালোভাবে দেখাই, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এসব হচ্ছে চীনাদের প্রাচীন স্থাপত্য। প্রাচীন স্থাপত্য বলতে প্রাচীন কালে চীনারা এরকম বাস বাসা টাসা করে থাকতো, বাসভবন করতো। দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে ইডেন গার্ডেন নামক একটা জায়গা। এটা হচ্ছে চায়নার মোস্ট পপুলার কয়েকটা স্পটের মধ্যে একটা। হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে এখানে আছি। এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আর আর অনেক সুন্দর সুন্দর খাবারও আছে, আমি আপনাদের দেখাবো। এখানে ফেমাস একটা খাবার আছে, হ্যাঁ, সেই খাবারটা খাবো। আপনারা থাকেন আমার সাথে, আমি আপনাদের দেখাবো যে চীনার মানুষজন কেমন আর তারা কেমন সবকিছু পছন্দ করে। আমি এই মুহূর্তে ইডেন গার্ডেনের ভিতরে আছি, বুঝছেন ভাই, দেখতেছি এটা মূলত একটা জাদুঘর। হ্যাঁ, আগের দিনের বুদ্ধিস্টরা আপনার হচ্ছে কি করতো না করতো, কোথায় কি করতো। যেমন ধরেন আমি একটা জিনিস আপনাদের দেখাই, এক্সকিউজ মি, আগের দিনে বুদ্ধিস্টরা আপনার হচ্ছে এই জায়গায়, এটা ছিল ওদের স্টাডি রুম। হ্যাঁ, এখানে হচ্ছে ওরা বুদ্ধিস্টরা হচ্ছে আপনার পড়াশোনা করতো। ভাই ইডেন গার্ডেন জায়গাটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, এখানে অনেক ফরেনার আসছে আমাদের মতো, অনেক ফরেনার আসছে, এই গাইড ওদের বোঝাচ্ছে। আমরা মোটামুটি চাইনিজ টুকটাক বুঝি, যার কারণে হচ্ছে আমাদের গাইডের দরকার হয় না। হ্যাঁ, আমরা হচ্ছে সবকিছু নিজেরাই বুঝে নিতে পারি। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এইটা অনেক আগের স্থাপত্য। হ্যাঁ, এই চাইনিজদের যে স্থাপত্যগুলো, এগুলো সব আসলে চোখ ধাঁধানো। এখানে অনেক মানুষজন আসছে, থাকতেন, দেখাতে থাকি আস্তে আস্তে আপনাদের সবকিছু। আজকের ওয়েদারটা পুরা মেঘাচ্ছন্ন বৃষ্টি, হ্যাঁ, তারপরেও সবকিছু মিলে ভালোই লাগছে। এদিকে দেখতে পাচ্ছেন যে চাইনিজ মেয়েরা হচ্ছে ওদের ট্রেডিশনাল পোশাক টোশাক পরছে। ভিউটা অপূর্ব সৌন্দর্য ভাই। আপনারা যদি চায়নাতে আসেন তাহলে অবশ্যই সাংহাইয়ের এই ইডেন গার্ডেন জায়গাটাতে আসবেন। হ্যাঁ, এক আশ্চর্য জায়গা ভাই, যদি না আসেন তাইলে আসলে বইলা বোঝানো যাবে না। হ্যাঁ, আর হচ্ছে দেখতে পাচ্ছেন হাঁস আছে এদিকে। আর আজকের ওয়েদারটা অনেক খারাপ, যার জন্য হ্যাঁ আমার ভিডিও কোয়ালিটি হয়তো ভালো আসতেছে না। তবে আমি যথাসম্ভব চেষ্টা করতেছিলাম, চেষ্টা করতেছি আপনাদের একদম ভালো কোয়ালিটিটা দেওয়ার জন্য। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আমাদের ঘোরাঘুরি মোটামুটি প্রায় শেষের দিকে। এই যে আপনার আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে প্রাচীন আমলের, হ্যাঁ, যখন বৌদ্ধিস্টরা এখানে থাকতো সেই আমলের একটা গেট। এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, সেই আমলের একটা লোহার গেট দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশে রয়েছে হচ্ছে এদের হচ্ছে ঢোকার সময় যা আপনার বলতে পারেন পাহারাদাররা, আগেকার দিনের পাহারাদাররা এরকম ঘরগুলোতে থাকতো। এই হচ্ছে অবস্থা। এই যে আরেকটা আর্কিটেকচার দেখেন, চাইনিজদের এইসব জিনিসগুলাই ভাই একদম আনবিলিভেবল। হ্যাঁ, আপনি যদি একটু উপরের দিকে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তাহলে আরো স্পষ্ট বুঝতে পারবেন যে ওদের এত আগে যে ওদের এরকম কারু কাজ করতে পারতো ওরা পাথরের মধ্যে, এটা অবিশ্বাস্য, পুরাটাই অবিশ্বাস্য। আসলে ফোনে বা ক্যামেরাতে ভালো দেখানো যায় না, বাস্তবে জায়গাটা অসম্ভব সুন্দর। কি বলো সালিম, জায়গা কেমন, কেমন লাগছে? হ্যাঁ, কুল, অসাধারণ, অসাধারণ, একদম পয়সা উসুল। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখেন একটা সুপিসের মতো, হ্যাঁ, এখানে হচ্ছে এটাও কিন্তু পাথরের, পুরোটাই পাথরের, পাথর দিয়ে হচ্ছে ওরা ওদের সংস্কৃতকে তুলে ধরছে। আগেকার সময় দেখতে পাচ্ছেন যে ঘোড়া দিয়ে তারা হচ্ছে যুদ্ধ টুদ্ধ করতে যাইতো।
He's very angry. He has no charge in his phone.
Yes, bro. You, you have fire power bank? Oh, good. Please give me five minutes. Uh, where are you from, bro?
Morocco.
Oh, bro.
I have some Moroccan friends in our university.
<laughs> ভাই আমার ফোনে চার্জ ছিল না, মরক্কান, ও হচ্ছে আমাকে পাওয়ার ব্যাংক দিচ্ছে। Thank you bro. আচ্ছা, ওকে। ইডেন গার্ডেন থেকে বের হওয়ার টাইমে আপনার এরকম অনেক কিছু, অনেক শোপিস টোপিস থেকে শুরু করে নানান রকমের জিনিস দেখতে পারবেন, যেগুলো হচ্ছে চীনা সংস্কৃতিকে আপনার প্রমোট করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। এই পুরো রাস্তাটা জুড়েই হচ্ছে আপনার নানান ধরনের এই চীনা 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 সব জিনিসপত্র। এগুলো অনেক weight, heavy weight. Oh yes yes, chopstick 筷子。Hi, 这个筷子多少钱？一百五。এটা হচ্ছে আপনার চাইনিজ চপস্টিক। হ্যাঁ, ওরা নুডলস টুডলস থেকে শুরু করে সব কিছুটা দেখায়। দেড়শো ইউএন বলতেছে, যা হচ্ছে বাংলা টাকায় প্রায় তিন হাজার প্লাস এমন। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আরো অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন।这个这个这个是多少钱？
这个二十五。
আশি ও হুম, চীনা পাখা টাকা এদিকে আছে অনেক। জাস্ট ভিউটা ভাই মাইন্ড ব্লোয়িং। এই যে মুখোশ,
Mao Zedong, Chinese president.
Chinese প্রেসিডেন্টের মূর্তিও আছে, অনেক মাস্ক টাস্কও আছে এদিকে। এরা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার মাস্কের মতো কিছুটা দেখতে।
এই হচ্ছে স্ট্রিট, এই দিক দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি, তো যাচ্ছি। এক বেটা বিড়ি খাইতেছে, দেখেন আপনারা, ও বিড়ি খাইতেছে। ও কোনো রেস্টুরেন্টে জব টপ করে খুব সম্ভবত। হচ্ছে আপনার এই আসেন একটু, নানান রকমের শোপিস টোপিস থেকে শুরু করে অনেক কিছুই আছে এদিকে। ক্যাশ দিচ্ছে ওনা, ওনারা ক্যাশ দিচ্ছে। ওরা আসছে, ওরা তো জাস্ট হচ্ছে ট্রাভেলের জন্য আসছে, আমরা তো হচ্ছে স্টুডেন্ট, যার কারণে হচ্ছে আমাদের এই। আর চাইনিজরা আপনার হচ্ছে ক্যাশ টাকা তেমনটা ইউজ করে না, আপনারা হয়তো জানেন। চাইনিজরা সবসময় হচ্ছে আপনার অনলাইন পেমেন্ট, আলিপে আর উইচ্যাটের মাধ্যমে ওরা পেমেন্ট করে থাকে। তবে যারা হচ্ছে জাস্ট ট্রাভেলের জন্য আসে চায়নাতে, তারা হচ্ছে ক্যাশ ইউজ করে, কারণ ওরা এত কিছু জানে না। হ্যাঁ, তাছাড়া কোনো লোকাল পাবলিক বা যারা চায়নাতে থাকে পড়াশোনা করে, তারা কখনো আপনার হচ্ছে এসব ইউজ করে না। Wow, just see this view bro, দেখেন কত সুন্দর, কত সুন্দর ভাই, জীবন আসলে অনেক সুন্দর। আপনারা অবশ্যই চায়নাতে আসবেন আর এই সমস্ত জায়গা মিস করবেন না, মিস করবেন না, মিস করবেন না, সমস্ত জায়গা মিস করেন না। চায়না আসেন, চায়না অনেক সুন্দর। হ্যাঁ, আর বাংলাদেশি পোলাবানদের আমি বলবো স্টুডেন্টদের যে তোমরা অবশ্যই চায়নাতে আসবা। চায়না পড়াশোনা করার জন্য বর্তমানে অনেক ফেমাস, অনেক ফেমাস চায়না বর্তমানে পড়াশোনা করার জন্য। আমরা এখন কোন একটা খাবারের হোটেলে ঢুকবো, আমাদের সাথে থাকেন, আপনাদের দেখাবো যে কি খাবার খাচ্ছি আজকে। ও, এখানে অনেক ধরনের কাবাব দেখতে পাচ্ছেন। 这个这个是牛肉、鸡肉、猪肉，
这是羊肉，这是牛肉，
羊肉多少？
三十一串。
三十啊，牛肉
哎，牛肉三十，羊肉也三十啊。
মানে হচ্ছে এটা গরুর কাবাব আর একটা হচ্ছে ভেড়ার কাবাব, তিরিশ ইউয়ান করে। 这个是多少钱？八块। হুম, এটা হচ্ছে আপনার পাঁচ আরম্ভি করে। এগুলা ভাই হালাল জিনিস তো পাওয়া টাফ হয়ে গেছে। দেখি কি ট্রাই করা যায়। এই জায়গায় এই জায়গায় দেখা যাচ্ছে কাইন্ড অফ ফুচকার মতো লাগতেছে।
Hello，Hello，
high, 你好，这这是猪肉吗？
喝口盐水。猪肉，猪肉，浓没有猪肉，只有鱼。
没有猪肉，全场没有猪肉，二十八元一条。
没有猪肉。这这个多少？二十八。嗯，
这是鱼，这是鱼，这是鱼，海鲜。
感谢，OK。
哎，猪不长在海海里的。
啊，这我们穆斯林，我们不吃猪肉。
哦，穆斯兰教。
对对，ওরা বলতেছে যে আমরা মুসলিম, আমরা হচ্ছে শুয়োর টোর খাই না। এই জায়গায় হচ্ছে ওরা এই অক্টোপাস ইয়া করতেছে আপনার ওই বারবিকিউর মতো করতেছে কিছু একটা। এদিকে আমরা একটু ভারী খাবার খাবো, হ্যাঁ, এইসব হালকা খাবার খাইলে আসলে মূলত আমাদের পুষবে না, কারণ আমরা স্টুডেন্ট, যার কারণে আমাদের সবকিছু মানে চিন্তা ভাবনা করে এই করতে হয়। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদের, এটা চাইনিজ মশলার দোকান, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
Chinese medicine.
Nice smell bro.
T
Chinese medicine. Medicine, no tea.
ah
Medicine, only smell.
Yes, অনেক সুন্দর স্মেল আসতেছে।
Yeah.
এদিকে চাইনিজ অনেক ধরনের মশলা টশলা, ইয়া এই যে ওর লিখে দিছে এদিকে সবকিছু। হ্যাঁ, Six হ্যান how
sixty nine.
Which one? 给来一个，很好，给来一个
no
এটা বেচারা সিক্সটি নাইনের অর্থ বুঝে না।
馍，好 给来 一个。
it's okay, thank you. <laughs> ও কইতাছে যে ভালো স্মেল, তাইলে একটা কিনো। <laughs> সত্তর আর এমবি দেয় ভাই, কেনার সামর্থ্য আমাদের নাই সত্যি কথা বলতে এইসব।
সিক্সটি নাইন not seven.
<laughs> আর হচ্ছে আলু না বেটা, এটা হচ্ছে আম।
এই দেখ মূলার সমান আলু।
হ্যাঁ দেখেন আমের কি সাইজ ভাই, ফজলি আম হতো এত তো বড় হয় না আমাদের দেশে। ওতে অনেক
ঠিক আছে
অনেক ইয়াতে ও একটা, ও তো ফ্রিতে ট্রিট করতেছে, দেখি গিয়ে গিয়ে ও ফ্রিতে আপনার খাওয়াচ্ছে।
টুকরা দিচ্ছে এইটিন থার্টি ফাইভ।
ভালো আছে, খারাপ না, বাট আমরা নিব না। ওকে ঠিক আছে, আপনাদের আমি যেখান থেকে খাবার দাবার খাবো সেই জায়গা থেকে দেখাচ্ছি। এই যে আরেকটা খাবার দেখেন,这个是什么？
菌菇饼，菌菇饼，十二块。
啊，这多少钱？সে হয় এটা দশ ইউয়ান। হ্যাঁ, একটা চাইনিজ খাবার। আচ্ছা, আমি আপনাদের হচ্ছে একদম যখন খাবার খাবো তখন সেখান থেকে দেখাবো। আমরা একটু রেল স্টেশনের দিকে যাই, ওইদিকে আমরা একটু ভারী খাবার খাবো, এসব হালকা খাবারে আমাদের হবে না। থাকেন ভাই, আমি আসছি এখন রেল স্টেশনের পাশে। আপনার হচ্ছে এই মজার চাইনিজ খাবারটা ট্রাই করার চেষ্টা করতেছি, বুঝছেন, দেখা যাক কি হয়। এটা আমাদের দেশের ওই দোসার মতো কিছুটা, হ্যাঁ, লুক লাইক দোসা, হ্যাঁ দোসার মতো এই খাবারটা, এটাই হচ্ছে ট্রাই করতেছি। চায়নাতে এখন পর্যন্ত ট্রাই করি নাই দোসা, আজকে ফার্স্ট টাইম। ওরা দেখেন কেমনে বানায়, অনেক ধরনের মশলা টশলা থেকে শুরু করে একটা ডিম ভেঙে দিল, কেমনে করে হচ্ছে এই করে দিচ্ছে। ওমেন এই I women পুষি চুরো, হ্যাঁ পুষি চুরো, হ্যাঁ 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 হ্যাঁ।
啊，没有猪肉，
ওরে বললাম যে আমি শুকর জাতীয় কিছু খাই না, ও বললো যে মেয়ো চুরো, মানে হচ্ছে হ্যাঁ চিতান 对，হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গই গই গই
没有猪肉，就鸡蛋，哎，葱香菜吃的哈，嗯，辣椒要不要吃？
গই গই হ্যাঁ这个这个是辣吗？
辣椒的可吃的哈。
这个辣。
ও বলতেছে যে আপনার ওই শোর নাই ওর এনে, ওইসব ও সেল টেল করে না চায়নাতে। ভাই আপনারা আসলে এই জিনিসটা শিওর করে নেবেন যে শুয়োরের যে বিষয়টা, কারণ হচ্ছে ওরা ম্যাক্সিমাম খাবারের মধ্যে শুয়োর টোর দেয় তো, যার কারণে হচ্ছে সমস্যা।
辣 椒来一点点哈，辣，可以的是吧？
ঠিক আছে, 这个辣，এ গে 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 হুম, ওটা হচ্ছে আপনার ঝাল দিল ওরা, হ্যাঁ ঝাল দিয়ে লা বলে চাইনিজে। গে ইতিয়েন লা গে, হ্যাঁ ওকে, বললাম যে কমায় ঝাল দেওয়ার জন্যে।
一点点放了辣，放了一点辣。
বাহ, একদম রেডি, মজাদার চাইনিজ খাবারটা একদম।
嗯，看那些，
তো ভাই রিজিকে আপাতত এটাই ছিল। হ্যাঁ, রাতে দেখি আবার কি খাওয়া যায়। এটা হচ্ছে স্ন্যাক্স হিসেবে খাচ্ছি, শিখাওয়া ইউয়ান।
啊，七块钱，嗯，七块。
ওকে, আমি এখন আছি আপনার সাংহাইয়ের সবচেয়ে পুরাতন মসজিদে। হ্যাঁ, বলতে পারেন এটা মসজিদটা প্রায় ছয়শো বছর আগের মসজিদ। এই মসজিদের স্থাপত্য শিল্পীগুলো আপনার জাস্ট একটু দেখুন। রাত্রিবেলা আসছি, ভালো কিছু দেখাতে পারতেছি না, এর জন্য দুঃখিত। এই যে মসজিদের ভিতরে এই মসজিদটা চিন্তা করা যায় আজ থেকে প্রায় ছয়শো বছর আগে স্থাপিত। এই মসজিদটা কত সুন্দর, ভিতরে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভিতরে, কিন্তু আমি ভিতরে যেতে পারতেছি না, যার কারণে আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না। আমি দেখতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখাইতেছে। ফাইনালি একটা আপনার রেস্টুরেন্ট পাইলাম, বুঝছেন। এখানে হচ্ছে একদম সবকিছু হালাল। হ্যাঁ, আমরা একটা মসজিদ ভিজিট করলাম মাত্র, যেটা কিনা ছয়শো বছর আগের স্থাপিত। হ্যাঁ, এই মসজিদের পাশেই একটা হালাল রেস্টুরেন্টে আসছি এখন, খাবো। আমি অর্ডার করছি হচ্ছে আপনার আমার ফেভারিট ভেড়ার মাংসের ফ্রাইড রাইস। আমি কখনো এর আগে ভেড়ার মাংসের ফ্রাইড রাইস ট্রাই করি নাই, আজকে এখানে অর্ডার করলাম, দেখি কেমন হয় আর আপনাদের দেখাই। এই তো এটা হচ্ছে আমার এই ইয়াংরো চাওফান, মানে হচ্ছে আপনার ভেড়ার ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে একটা স্যুপ দিয়েছে সাথে। সব মিলিয়ে তো ভালোই লাগতেছে, দেখা যাক খেতে কেমন হয়।